বারিনে চলছে দারুণ ধামাকা অফার। একটা মিডিয়াম সাইজের পিৎজা অর্ডার করলে থাকছে দুইটা বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই ফ্রি। এই অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না। অফারটা থাকতেছে বারো তারিখ পর্যন্ত। সো যারা যারা ফুড লাভার আছেন অবশ্যই বারিনের এই পিৎজাটা একবার হলেও ট্রাই করবেন। পাঁচশো নিরানব্বই টাকায় এই একটা পিৎজা অর্ডার করলে সাথে দুইটা burger plus French fry free থাকতেছে। আর টেস্ট তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, আর এই অফার মিস করতে না চাইলে আপনাদেরকে অবশ্যই যাইতে হবে আমাদের নওগাঁয় সর্বপ্রথম রুফটপ রেস্টুরেন্ট বারিন স্কাই ভিউতে। অবশ্যই এইখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি ফুড আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বারিনে মাঝে মাঝেই দারুণ দারুণ অফারের কিছু খাবার পাওয়া যায়। আপনারা যদি মিস করতে না চান এইসব খাবারগুলা, আপনাদেরকে অবশ্যই বারিন স্কাই ভিউ এর পেজে নজর রাখতে হবে এবং মাঝে মধ্যে আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে অনেক সুন্দর সময় কাটানোর জন্য চলে যাইতে পারেন এই সুন্দর রুফটপ রেস্টুরেন্টটাতে। আর এখানকার খাবার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। অফারে খাবার দিচ্ছে বলে আপনারা কিন্তু অনেকেই মনে করেন যে হয়তো বা খাবারের মান অতটা ভালো হবে না, বাট বিলিভ মি, অফারের খাবার হইলেও এই খাবারগুলার টেস্ট এবং কোয়ালিটি এত বেশি ভালো ছিল, আপনারা ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবেন না। আর এইখানে চিকেন বার্গারটার কোয়ান্টিটি জাস্ট দেখেন, ভিতরে কিন্তু চিকেনে ভরপুর ছিল। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এখানে কিন্তু চিজ এবং চিকেনের পরিমাণ অনেকটা ছিল। এই চিকেন বার্গারটা আমার এত বেশি ভালো লেগেছে, আমি কি বলবো। একটা বাইট দেওয়ার পর আমার তো জাস্ট ফিলিংসটা আপনারা আমার ফেস রিয়াকশন দেখে বোঝার চেষ্টা করুন, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বার্গারটা ট্রাই করার পর আমি আপুকে ধন্যবাদ জানাচ্ছিলাম যে এত টেস্টি, এত খাবার মান আগের তুলনায় উন্নত করার জন্য।
আপু মাশাআল্লাহ, আপনাদের বার্গারের টেস্টটা অনেক বেশি সুন্দর ছিল।
এখানকার খাবার যেমন টপ নচ, এইখানকার পরিবেশও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এক গুচ্ছ ফুলের রাজ্য যেন, কত সুন্দরভাবে ডেকোরেশন করা পুরা রেস্টুরেন্টটা। এইখানে কিন্তু আপনারা আপনাদের অনেক সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট করে রাখতে পারেন, অনেক সুন্দর সুন্দর ছবি তোলার প্লেস আছে। তবে আমার সব থেকে ভালো লেগেছে এই কর্নারটা। এইখানে কিন্তু আগের দিনে সেই মেমোরিগুলা ক্রিয়েট করে রাখা আছে। আমি জানি না ওনারা কোথায় পেয়েছে এইগুলা, এইগুলো কিন্তু এখন ভীষণই রেয়ার, এগুলো আর সচরাচর চোখে পড়ে না। আগে কিন্তু এইগুলার মাধ্যমেই আমরা গান বা সিনেমা দেখতাম। তো এইগুলা কিন্তু ছোটবেলায় ফিতা টেনে টেনে আমরা খেলতাম, এগুলো দেখে আমার মনে পড়ে যাচ্ছিল। তো আমি ওইখানে ট্রাই করতেছিলাম ফিতাগুলাকে ঘোরানোর। যাই হোক, সবচাইতে সুন্দর যে দৃশ্যটা এই রেস্টুরেন্টের, এই রুফটপটা। রুফটপ থেকে কিন্তু আপনারা আমাদের নওগাঁ শহরের প্রায় ম্যাক্সিমাম অর্ধেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের নওগাঁ শহরটা যে কতটা সুন্দর, সেটা এই সুন্দর রেস্টুরেন্টে বসে এইখানকার মিষ্টি বাতাস খাইতে খাইতে আপনারা উপভোগ করতে পারবেন। আর আমি এখানে যতবারই আসি, আমি তো এইখানে বসে বেশ খানিকক্ষণ দোল খাই। আপনারাও কিন্তু আপনাদের পরিবার বা প্রিয় মানুষের সাথে সুন্দর মিষ্টি কিছু মুহূর্ত কাটানোর জন্য এবং টেস্টি এই ফুডগুলো ট্রাই করার জন্য অবশ্যই বারিন স্কাই ভিউ থেকে ঘুরে আসবেন।